দৌড়াও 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 দৌড়াও, এই দৌড়াও
দৌড় হবে দৌড়।
এই লাভ দেন, লাভ দেন, লাভ দেন, লাভ দেন,
দৌড়াও দৌড়াও।
লাফান লাফান
এই হোঁচট খেয়ে পড়িস না প্রিজম।
লাফান লাফান। এই যে বুলবুল ভাই এইদিকে।
হ্যাঁ নামেন নামেন লাভ।
আচ্ছা দেবতা দেখ মুখটা।
আমি একটা ভিডিও দিতেছি, দেখছি ভাই।
আমি পড়ছিলাম কই দেখছ? আমি তো আমি তো তখন তো দেখি নাই, আমি ওঠার পরে দেখছি।
ও দৌড়ের উপর কোনো ওষুধ নাই
ঘুরে কে এই আসছে, দেখে ঠিক থাকতে পারে কিন্তু।
ভাই। এখন তুমি দৌড় ফিরে এলাম, যাওয়ার সময় দৌড় দেওয়া তো সম্ভব না, সবুজ ভাই বই রেখে সালগা। হ মাঝখানে বইয়া পড়ছে, আরো দশ মিনিট। হ্যাঁ ভাই, ডাউন না জানি কোথায় কথা কম না। সাত মিনিট সাড়ে ছয় মিনিট এই বন্ধ পড়ছি, সামনের থেকে নেই
উঠাই দাও উঠাই দাও উঠাই দাও উঠাই দাও। ভাই কত দূর? দুই তিন কিলো। ওরে বাবা, কি বলে
অর্ধেক আসছেন না এখন অর্ধেক।
ভাই, ঘুরে দাম গা।
ভাই? আর অর্ধেক হইলে যাবো না কিন্তু।
ও my goodness,
আমি কই করছিলাম জানো না তো,
একবারে মানে
আমি বাইসে আছিলাম কান্দা মধ্যে।
ওই পাওয়াটা দেখে না বাঁচতো, বাইরে খুঁজতে ভাই করতো না আধা ঘন্টা।
আসতেছে আসতেছে, ওই যে ওই যে।
ওমর ভাই বইয়া পড়ছে।
ভাই পড়ছিলাম কি ভাই, সিঁড়ির মধ্যে বয়ে বললাম দেখলাম।
বইয়া পড়ছিলাম আমি তো ভান না শরীর, আমি তো পড়লে গড়াই না বুলবুলের নাগাল।
ও না বুলবুল ভাই যেন পড়ছাল, পাওটা পাওটা দেখাল না বাঁচতো ভাই শেষ, খুঁজে পাওয়া যেত না।
আমি পয়রাই না হাতে বইরেছি।
সুন্দর জায়গা।
বিশাল
ফিল্ডে ফিল্ডে ওই চারটে বলাইছিল না, এটা খাইয়া বলতে হবে ফিল্ডে খাওয়া।
ভাই, সে সেরা।
এই বনমোরগ, বনমোরগ।
কোনটা খাওয়াবো বুঝবো কেমনে ভাই? বনমর কি খাওয়াবো?
না বনমোরগ তো বড় না বললাম।
আরে ইচ্ছে যাই বলতা ভিতরে জিজ্ঞাসা রিক্সা চলো।
বুঝি নাই ভাই কি কইছেন।
ও ভিউ, হ্যাঁ হ্যাঁ
পানি নীল দেখা যায় না ভাই, ঘুম করে সব ঘুরে দেখা যাচ্ছে।
ভাই এখানে পানিটা দেখেন, এর ভাই অনেক দূর। এ বুলবুল ভাই পড়ছে দেখেন নাই, বুলবুল ভাই যেন পড়ছে যে খাদে, খুঁজে ভাই কারণ তো হিউজ পরিমাণে বিচ্ছিল ভাই। অনেক জুতে এই জায়গার জন্যই লাঠিগুলো দরকার।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
প্রচন্ড ঠান্ডা পানি।
কি সমস্যা ও ভাইয়া, কি সমস্যা?
চল্লিশ কি ফিট? এতই না, এত গভীর না।
তাহলে কমিড়ে হ্যাঁ, এটা বাংলাদেশ।
কি বলেন? কি ইন্ডিয়া ঢোকা লাগবো কে? কথা কইতেছে মজা করে।
নামো বলবো ভাই, নামো না কেন?
ও এটা দুই শিফটে যাইতে হবো। এই সবাই একবার পড়লে কিন্তু পা ভেঙে যাবো, সব পাথর।
এই বাঁশের বেলায় না? বাঁশের বেলায় না?
না না ভাই, নৌকা
নৌকা কেন? এই বাসে যাবো ভাই।
পাবেন না, পাবেন না, সময় নেই।
না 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 না,
সময় আছে। বাসে যাওয়া আসা দেড় ঘন্টা সময় লাগে।
লাগুক দেড় ঘন্টা।
সময় কই পাবেন?
দেড় ঘন্টায় দিবা তুমি, সমস্যা কি?
এখানে উঠেন একজন একজন করে এভাবে।
একবার মাথায় দেন করে।
এই আমি সামনে
সামনে থাকবেন, সমস্যা নাই, বসেন, বসে যান।
এটা বসা যাবে না?
দাঁড়ান মিনিট।
ইয়া, এই নৌকা তো ছিদ্র।
সমস্যা নাই।
পানি পানি তো যেহেতু ইয়াতে দেখেন না না।
আপনি হ্যাঁ এভাবে ভিডিও করে দেন সবাই। পানি ভাই কিচ্ছু হবে না ভাই, বসেন, আমি আছি না ভাই, মাঝি আছে তো। হালকা পানি থাকে।
পানি এত ঠান্ডা,
ভিতরে তো পুরো বরফ।
খুব আরাম লাগতেছে, ঘাইমেছি তো।
সাঁতার পারো না? কি বলো তুমি?
এই কোনো ভোট হবে না, দেশে কোনো ভোট হবে
ভোট হবে না? বাবারে ঠান্ডা রে পানি, এত ঠান্ডা।
ও বললাম না আপনারা গোসল করবেন পুরো কাবানি ছুটে যায়, পুরোটাই বরফ।
জ্বর তো আমার অর্ধেক আসছে। এই দড়ি কিসের ভাই?
নৌকাগুলো বাইন্ধা রাখে আর কি
এখানে। এটা কতটুকু ভিতরে ভাই? কতটুকু ভিতরে হবে? এক কিলো যাওয়া আসা। কতক্ষণ টাইম লাগে নৌকা দিয়ে? হুম,
বিশ তিরিশ মিনিট মতো লাগবে
যাওয়া আসা মিলে। এই প্রিজম,
পাথর, বড় পাথর এই যে
এগুলা দশে দশে নামছে
প্রিজম, গোসল করতে চাইছিলাম কিন্তু সম্ভব না। এই সবাই একটু লোক দাও।
দেখা যায় না কেন আমারে?
দেখা যায় তো,
দেখা যাবে এত পিছে।
আপনারা ভালো দেখা যায়।
বুইড়া তুলেন, বুইড়া সবার একটা ছবি।
ওইদিকে ধরো মানুষজন আছে, তাগর নেও।
দেখেন ভাই,
এই যে আমরা আছি।
এই সবাই একজন এই পাশে, একজন এই পাশে।
না
আমরা কি
সবাই এই জায়গায়
এই একটু পরে কিন্তু সন্ধ্যা হবে, ভয়ঙ্কর ব্যাপারটা কিন্তু।
হুম, নাইট মোডে ভিডিও চালাইতে ভাই।
না, এটা নাইট মোডে চলতেছে।
নাইট মোডে দিছেন?
অন্ধকার অন্ধকার না
এখানে এমনি।
হ্যাঁ, এমনিতে সূর্যের আলো কম পৌঁছায়।
এই হরর একটা ফিল নেওয়া যাবে।
হুম, মারাত্মক। উপর থেকে একটা অজগর বললে পারা ভাই।
হ্যাঁ, পানিতে নামেন, পানি থেকে আও করে উঠবেন আমরা সবাই।
না ভাই, একটা অজগ অজগরের সাপ, অজগর যদি বাচ্চা টাচ্চা পড়ে উপর থেকে।
অজগর না, ভৌতিক ব্যাপার চিন্তা করো, একটু পরে যখন একটু অন্ধকার অন্ধকার হবে তখন কিন্তু ব্যাপারটা আসলে মনে করো যে ভয়ানক।
ভয়ানক।
পারমিশন দেওয়ার কোনো প্রশ্নই আসে না, পারমিশন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা আসতেই চাইছিলাম না, পারমিশন দিব না, ঠিক আছে না?
ভরসা রাখেন না আমার উপরে।
না ঠিক আছে।
বড় কথা হইছে ভাইয়ের সাথে যায় প্রথমে কি
বড় কথা হইলো আমি তর্ক করতেছি দাও।
ছোট ভাইগুলো
এই ঢুকতাছি না তুমি
না, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
ওমর, ওই তোর দাদার এনে যে জম্বুর একটা পুকুর গাছ বানাইছিলি, এটা কি
ভাই আন্দাজ পড়তাম উনুকে এরকম সোজা কাল নিচে পড়তে নাই।
আমি আমি হাসতাছি কইরে।
আমি দেখছি চাইয়া দেই আমি
কিন্তু উঠার পরে আমার টাইনে তুললো না কেরা? উঠার পরে যখন নিচের দিকে যাইছি তখন তো মাই গড, ওএমজি, তখন ওএমজি হয়ে গেছে।
ভাই ভাই পবিত্র স্থান।
এগুলা কি গাছ?
মালটাটা নিয়ে খাওয়া যাবো, মালটা আপেল।
না তাদের
তানজি ভাই খাওন দাওন যেগুলো আছে এগুলা
টিচার্স অফ ইংলিশ সাঁতারু হয়ে যান।
এই তো মেইন জায়গা না ভাইয়া?
আরো আরো সামনে যাবো, লাস্ট পর্যন্ত যাবো।
মেন জায়গা, মেন জায়গা বলতে দেবতা, দেবতাখুম যেটা, ওই যে ওইটাই দেবতা পাথর। অসম্ভব ব্যাপার।
সানলাইট বলতে গেলে
এটা কত ফিট উপরে হবে ভাই?
বলতে পারবো না ভাই,
এটা বলা সম্ভব না, তাই না?
মিনিমাম তিরিশ ফুট উপরে হবে, তিরিশ তালার উপরে হবে।
তিরিশ
এই দেখা আর হচ্ছে নিচে
কি সমস্যা হচ্ছে ভাই? ও আচ্ছা,
গভীর এটা কিন্তু আপনার ষাট ফিট গভীর এই জায়গাটা।
এটা এত গভীর?
হ্যাঁ, এটা
এইভাবেই গেছে, এইভাবেই গেছে,
এরকম চিপানো তো।
আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
ষাট ফিট গভীর।
ওরে বাবা,
উপরে যেরকম নিচে এরকম।
এটা মানে কল্পনা করার বাইরে, কল্পনার বাইরে।
উপরে যেরকম নিচে
এবং ভয়ঙ্কর, মানে
আমার হাতে কি বন্ধ?
যদি চার্জ যদি না ফুরায়।
ভাই কথার মনে হয় প্রতিধ্বনি হইতেছে। হ্যাঁ,
পাথরে লাগলে তো হয়।
এখানে দিনের সূর্যের আলো তেমন একটা পৌঁছাই না, হালকা।
কল্পনা করা যায়।
দুপুর একটা সময় একটু পড়লে পরে, না হলে নাই।
তাছাড়া পড়ে না, না?
না।
এই জন্য পানি এত ঠান্ডা।
আর পাথর থেকে পানিটা ই করে তো।
সবাই হ্যাপি তো? বর্ষাকালে তো নিষিদ্ধ থাকে, তাই না?
ওরে আল্লাহ।
হ্যাঁ, যখন পানির স্রোত বেশি থাকে তখন নিষিদ্ধ থাকে।
ওরে আল্লাহ।
হ্যাঁ, স্বাভাবিক। এখানে
এইখানে পানির স্রোত বেশি থাকলে কে কোন জায়গায় যায় বাড়ি খাবো।
আমাদের গাইডটা খুবই ভালো। আপনারা যারা এখানে আসবেন
অফ করার জন্য
করছি তো।
এটা কিন্তু খুব বিশাল পুকুর।
তবে এখানে না আসতে পারলে কিন্তু এটা একটা মানে অনুশোচনার কারণ হয়ে দাঁড়িত।
পুরো মিস্টেক ভাই।
বান্দরবন এসে এই জায়গাটা আসলাম না, এটা কষ্ট দিচ্ছে।
ভাই বাসার বেলায় না এসে কিন্তু ভালো হয়েছে, বাসার বেলায় না এসে কিন্তু ভালো হয়েছে
হ্যাঁ, তাড়াতাড়ি আসছেন।
বাসের বার ভাই কষ্ট ভাই, এমনি মানুষ চলে আর প্রচুর ঠান্ডা, এটা ট্রেকিং করে যাওয়া আপনার
ভাই। কষ্ট মানে পুরো ঠান্ডা ভিজে ভাই, পা ভিজে তাই অবস্থা খারাপ। পানির নিচে সব দেখা যাইতেছে, পানির নিচে সব দেখা যায় পাথর টাথর।
হ্যাঁ, পানির নিচে কত স্বচ্ছ পানি,
হুম
যাবে যাবে
এই পাথর নিচে।
রাখেন না ভাই,
এই অনেক পাথর কিন্তু নড়ে, দেখা পাড়া দিয়েন, দেখা পাড়া দিয়েন, অনেক পাথর কিন্তু নড়ে।
এক এক পাথর এক একজন করে দাঁড়ান।
এই মারুফ, আমার কাছে মনে হয় এগুলা সব এক জায়গায় ছিল, যে কোনো ভূমিকম্প বা যে কোনো কারণে মানে মানে এটা দুই ভাগ হয়েছে, ডিভাইডেড হয়েছে।
মনে হয় মানে
সবুজ ভাই কি ভয় পাইতেছেন?
এই ফটো নিবেন ভাই? তোমরা তো অনেক আগে থেকে আছো না?
আমরা ভাই এখানে পাঁচ বছর কাটে।
আরে এখানে না আসলে কিছুই হইতো না বান্দরবন ঘোরা।
আর তো দেহ নেই ভাই, বড় বাতার আমরা তো দেহ নেই কিন্তু
আর যাই হোক না
হ্যাঁ,
যে আপনারা এখানে প্রতিদিন আসেন যান, এটা কি আপনাদের
তাদেরকে চলে যায় ওই কাউন্টার থেকে, কাউন্টার থেকে, হ্যাঁ, কারণ যেহেতু ঢুকতে পারে না।
ওই যে ওই পর্যন্ত আমরা ছবি তোলা জায়গা
হ্যাঁ, দুই তিন ঘন্টা দাঁড়ায় থাকা লাগে।
না, আমরা ভাবছি
আপনি মনে করেন কথার কথা আজকে যে চারটার দিকেও আসলে একবারে ম্যাক্স,
আমরা একাই ভাই কমে হনকা বুঝতাছো দেবতা বাইরে বসতে
আমরা আমরা ভাবছি আমাদের অনুমতি দিবে না সেনাবাহিনী ঢোকার জন্য।
এটাই তো ভাবছিলাম, দেয় নাই তো প্রথমে তো ভাই গেছিল না, পাঠাই দিছে, আবার কেমনে কি হয়েছে কি জানি ওনারা কি কি বলছে, আইসেই পাঠাইলা।
হুম, না, ও
ভাই আমার ডাকা কথা বলতেছে আমার সাথে, ওদিক হয়ে যায়, একটা দুর্ঘটনা ঘটে, কেন কোনো নেট নাই, কোনো বিদ্যুৎ নাই,
না ওই যে প্রশাসনিক লোক।
দিনের আলোতে প্রবেশ করতেছি আমরা আস্তে আস্তে।
আর পথ দেখানো দুর্ঘটনা ঘটলে কিভাবে যাবে, সেই কারণে সেনাবাহিনী সেফটি রাখে। তো সেফটি হচ্ছে আপনাদের জন্য,
আমার ব্যাগটা তুলে তুলেছে না মানুষ আউল জাল না তো
কিচ্ছু করবে না রে ভাই, একটা জিনিসে হাত দেবে না কেউ,
আরো মাইসের ব্যাগ
সমস্যা নাই, কেউ নেবে না। এমনি তো মোবাইল টোবাইল টাকা পয়সা তো নাই, রাখছেন কি টাকা পয়সা? ব্যাগের সমস্যা নাই, এটা ধরবে না, এগুলো থাকবে ভাই। এত দামি গাড়ি কেউ হাত দিচ্ছে না, এগুলো কে খুচরো দোকানের মধ্যে, কিন্তু টাকা পয়সার লোক তো ভাই পাগলেরও আছে।
আপনার আপনার পুরো নাম কি ভাই?
আমার নাম কমল বড়ুয়া।
কমল বড়ুয়া।
মামারে কুত্তারা গালা ধরবারে নিয়েছি, তিনজন তিনজন নেয় বান্দরবানে গাড়ি চালাইছে, মোটরসাইকেল চালাইছে, রেকর্ড মানে একশো টাকা নাকি তিন ব্যাগ মেরে দিছে।
ভাই যদি করতো তাহলে আমরা আমাদের কোনো প্যারাই খাওয়া লাগতো।
না ওকে না, কথা কথা লাভ দিলে তাই
ঠিক আছে
চার গিয়ারে উঠবো না ভাই কোনো গাড়ি।
না, আসা যায়, আসা যায় না তা না, হঠাৎ বৃষ্টি পড়লে লাভ দে তো গিয়ে যে আমরা তো আসছি এটা দেখাইতে হবে,
এটা
এটা যে আমরা তো আসছি একটু চেক করতে হবে। ওই সামনের মতো বিশ মিনিট তিরিশ মিনিট দেখছি, এখন দ্রুত যাওয়া লাগবে যে আরো উনি না বলার আগে পৌঁছাইতে হবে ক্যাম্পে, আবার আবার দেখা করা লাগবে তো, আমরা যে আসছি চেক করবে তো,
গোয়ার ভিতরে লাইট
হ্যাঁ,
লাইট ছাড়া কিছু না।
জ্বালায়, লাইট ফ্লাশ ই দেয়,
কাজ করে না।
হ্যাঁ, মানে আপনার হলো ফ্ল্যাশ মারলে ওটা শেষ পর্যন্ত ওই আলোটা পৌঁছাইতে পারে না, যার কারণে আপনার ওই অন্ধকার দেখা যায়, আলো দেখা যায় না, মানে আলোতেও কিছু দেখা যায় না।
আমি এল গেছিলাম ভাই।
ওইখানে গেলে আপনার মশাল জ্বালাইতে হবে।
আমার কুমির আছে না
ভাই? না,
আপনার অদ্ভুত প্রশ্ন।
এখানে সাপ মাঝে মাঝে সাপ টাপ
ও প্রতিবেদন করতেছেন?
সাপ কি সাপ?
মাঝে মধ্যে নামে আর কি, পাহাড় অনেক কিছু পড়ে, বলা যায় না।
বিষাক্ত নাকি? বিষাক্ত নাকি? আচ্ছা,
পাহাড়ে তো অনেক সাপ থাকে।
এই নৌকা এটা ভাইসা যাইতেছে, এই নৌকা এটা যাইতেছে।
ছবি তুললে এখানে সময় না ভাই, পাঁচটা
এতক্ষণ নামছ, খুব মজা লাগছে। দৌড়াইয়া দৌড়াইয়া আসার সময় কিন্তু মজা লাগছে, এখন যাওয়ার সময় দেখো কেমন লাগে।
এখন আমাদের সবুজ ভাই চলে এসেছে খুমে, এখানে কিছু মাছ চাষ করছে সবুজ ভাই।
প্রজেক্ট, নতুন প্রজেক্ট।
গামছা আমি দুই দুই ভাইয়ের কাঁধে একটা দেখছিলাম।